শেখ হাসিনার সংগ্রাম সংগ্রাম যে একটি ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে ইনুসের নেতৃত্বে আপনারা দেখেছেন জামাতের এক সাবেক সাবেক শিবির নেতা তাজুল ইসলাম যে যুদ্ধাপরাধদের আইনজীবী ছিল সে একটি এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্লান এটার মাধ্যমে একটা রিপোর্ট তৈরি করেছে দেখছেন আপনারা এবং সুন্দরভাবে এক হাজার দেড় হাজার পৃষ্ঠা তিন হাজার পৃষ্ঠা পরে পড়ে শোনাচ্ছে কোন কথার পরে কোন কথা সব তারা তুলে ধরেছে কারণটা হলো তেহত্তর সত্তর একত্তর পঁচাত্তর কারণ হলো এই যে একত্তরে তাদের পিতামহ পিতারা তারা যে হেরে গিয়েছিল বঙ্গবন্ধুর কাছে সেই প্রতিশোধ উনিশশো সালে তারা নিয়েছিল বঙ্গবন্ধুকে হত সপরিবারে হত্যার মধ্য দিয়ে কিন্তু বঙ্গবন্ধুর দুই কন্যা সেদিন আল্লাহ তালার অশেষ রহমতে তারা বেঁচে গিয়েছিলেন একুশে আগস্টেও দুই সালে তার চেষ্টা করেছিল আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছেন এখন এই তামাশার একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তারা মিথ্যা বানুয়াট উদ্দেশ্য প্রণোদিত ভাবে জননেত্রী শেখ হাসিনার বিচার করতে চায় আমি একটি কথা বলতে চাই যদিও এই কথাটা কতটুকু এখানে মুরব্বিয়ানরা আছেন একটা কথা আছে সিলেট অঞ্চলে শাক শিশু বালিক হলে মার ইজ্জত নিয়ে টানাটানি পরে এই আজকে বাংলাদেশের কোর্টের মতো জামাতি হরমুজ ভাই বলেছেন জামাতি বিচারপতি জামাতি আইনজীবী জামাতি চিফ প্রসিকিউটার এবং যত কিছু তারা সাক্ষীও তাদের কিছু বিচারপতিও তাদের তারা জননেত্রী শেখ হাসিনার বিচার করতে চায় আমি মনে মনে হাসি পাগলের সুখ মনে মনে এই বাচ্চারা বুঝতে পারছে না তাদের দিন ফুরিয়ে আসছে এদেশের মানুষ আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন হয়েছিল উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের সময় ছাব্বিশে মার্চ এহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল পেরেছে না আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে ত্রিশ লক্ষ মানুষ আত্মাহুতি দিয়েছে রক্ত দিয়েছে তিন লক্ষ মাবুন সব্রম দিয়েছে দেশ স্বাধীন হয়েছে পতাকা মানচিত্র একটি দেশ একটি পতাকা আমরা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আজকেও আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে আমাদের সব বাংলাদেশ ছাত্রলীগ এখানে যারা ছাত্রলীগের নেতৃবৃন্দ আছেন যে ছাত্রলীগ আমাদের যৌবনের ভালোবাসা প্রেম সেই ছাত্রলীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে যুবলীগ করেছে স্বেচ্ছাসেবক লীগ করেছে সবাইকেই করেছে তো এটা কি সম্ভব আঠারো কোটি মানুষের দেশ যেখানে প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি পাড়ায় প্রত্যেকটি মহল্লায় বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া সুন্দরবন থেকে সুনামগঞ্জ পৃথিবীর যে বাঙালি যেখানে আছেন প্রত্যেক ঘরেই আওয়ামী লীগের কর্মী আছে যুবলীগের কর্মী আছে ছাত্রলীগের কর্মী আছে এরা কোথায় পালাবে প্লেন রেডি মাঝে মধ্যে বড় বড় প্লেন আসে দেখেন আপনারা ঘুরাগুরি করে সময় বেশি নাই ইউনুসরা পালানোর চেষ্টা করবে আমি আজকে মিডিয়ার মাধ্যমে এখানে বন্ধুরা আছেন আমি আপনাদেরকে একটি অহু আহ্বান জানাতে চাই দেশে যারা আমাদের এই বক্তব্য দেখবেন বিমানবন্দরের দিকে খেয়াল রাখবেন যারা খেয়াল রাখবেন যাতে এরা পালাতে না পারে দেশ থেকে এবং এখানে এই রেজিমের যারা আসবে আমরা আগেও বলেছি এদেরকে আমরা প্রতিরোধ এদেরকে প্রতিরোধ করে তুলতে হবে দশ তারিখে দশ তারিখে যেখানে